এই ভাইয়া, এগুলা কি ডেলিভারি হবে আজকে? এতগুলা? কি বলেন, এত বুকিং হয়েছে? এগুলা কি শুধু ঢাকায়? শুধু ঢাকার এগুলা? যেটা জানতে পারছি যে এক হাজার সাতশো মানে সতেরোশো বাইক হচ্ছে টোটাল বুকিং হয়েছে সারা বাংলাদেশে। অ্যান্ড আজকে এই ভেন্যুতে দুইশো প্লাস বাইক হচ্ছে ডেলিভারি হবে। চাইলে তো খুলতেও পারেন, আপনার বাইক আপনি দেখবেন কার কি। ভ্যানিসে হচ্ছে ম্যাট ব্ল্যাকের মধ্যে গোল্ডেন রিম যেটা।
হ্যাঁ হ্যাঁ, কি
কি? আরে আপনি এখানে, আপনার বাইক কোনটা? বের হয়েছিলাম ভালোই, অ্যান্ড এইখানে আসার পর বৃষ্টি হওয়াতে আমরা এই গাছের নিচে একটু দাঁড়াইছিলাম। অনেকগুলা বাইকারই দাঁড়াইছিলাম, প্রায় বিশ পঁচিশটা বা এর বেশি হবে। আর এখানে একটা মজার ব্যাপার আমার মাথায় আসলো এখান থেকে, মানে এখানে দাঁড়ানো থেকে। আগে একটা সময় ছিল, আগের সময়টাতে, বেশি দিন আগে না, নাইনটিজের কিড যারা আমরাই দেখছি, এলাকায় যেই বড় ভাইটা বাইক চালাইতো তাকে এলাকায় একটু অন্যভাবে গোনা হইতো, মানে তাকে একটু মানতো সবাই। আসলে ব্যাপারটা এমন ছিল, যারা একটু গণ্যমান্য তারাই হচ্ছে বাইক চালাইতো। নর্মালি সবাই বাইক ওই সময় চালাইতো না। এছাড়াও তারপরের জেনারেশন, আমরা যখন বাইক কিনলাম প্রথম দিকে, আমরা দেখা গেছে বাইক যখন চালাইতাম রাস্তায় একটা ইউনিটি ছিল, মানে বেশ বড় ইউনিটি ছিল হচ্ছে বাইকারদের। দাঁড়ান একটু লেন্সটা মুছে নেই। অ্যান্ড ওই ইউনিটিটা এরকম যে রাস্তায় আপনি যদি কোনো একটা বিপদে পড়েন, ধরেন আপনার প্লাগ নষ্ট হয়েছে বা অন্য কোনো কিছু যদি হয়, তাহলে দেখবেন একটু দাঁড়াইলে দশ বারোটা বাইকার আপনার জন্য দাঁড়ায় যাবে এবং আপনার বাইকটা ঠিক না হওয়া পর্যন্ত তারা আপনাকে হেল্প করবে। কিন্তু ওই যুগটা থেকে আমরা একটু বের হয়ে আসছি, ওই যুগটা থেকে বের হয়ে আসছি এবং বাইকাররাই এখন বাইকারদেরকে খুব একটা হেল্প করতে চায় না। দেখা যায় কারো কাছে যদি ন্যাকড়া না থাকে, মাইক্রোফাইবার না থাকে, বৃষ্টির পরে সিটটা মোছার জন্য অন্য কেউ আরেকজনকে দেয় না। এই ব্যাপারটা কেন বলছি এটা আরেকটু পরে আপনাদেরকে আমি ক্লিয়ার করি, যে ভিডিওর শুরুতে আমি এই ব্যাপারটা কেন বললাম আর আজকে কই যাচ্ছি এটা আপনাদের একটু প্রথমে শেয়ার করি। ফার্স্ট অফ অল, আমার টুকটাক কিছু কাজ টাজ যা ছিল ওগুলা সেরে আজকে যাচ্ছি হচ্ছে, কিছুদিন আগে আমি একটা বাইক রিভিউ ভিডিও করছিলাম। এমন না যে আমি শুধু ওই বাইকটার রিভিউ ভিডিওই করছিলাম, আমি নতুন যেই বাইকই বাংলাদেশে আসে চেষ্টা করি ওই বাইকটার রিভিউ করার, আমার চোখে বাইকটি কেমন এইভাবে আর কি আপনাদের সাথে শেয়ার করার। এটা সব ব্র্যান্ডের বাইকেরই করি। অ্যান্ড ওইটার জের ধরেই আমি আসলে F Z S V four এর রিভিউটা করছিলাম। অ্যান্ড এটার মধ্যে প্রচণ্ড বাজে কমেন্ট আসছে, মানে প্রায় এইটি পার্সেন্ট দেখলাম যে কমেন্ট আজে বাজে। নর্মালি আমার একটা ভিডিওতে কমেন্ট যেই কয়টা আসে ওর আসলে চার গুণ কমেন্টও ওইটাতে আসছিল, এটাও সত্যি। কিছু মানুষ মনে হয় কমেন্ট করার জন্য এই ভিডিওটা দেখছে। এবং এরকম ছিল কমেন্টগুলা যে ভাই আপনি কি দালাল হয়ে গেলেন এই বাইকের, বা yamaha কোম্পানিরই কি দালাল হয়ে গেলেন। ব্যাপারটা আমি ঠিক মানে প্রথম দিকে আমার একটু বুঝতে প্রবলেম হয়েছে যে আসলে সমস্যাটা কোন জায়গায়। কারণ আমি তো yamaha র বাইক আগেও রিভিউ করছি, suzuki করছি, honda করছি, tvs, হিরো এবং অ্যাপ্রিলিয়া, মোটামুটি বাংলাদেশে যেই যেই বাইক আসে আমি সব বাইকেরই রিভিউ করছি। রানার বাইকেরও রিভিউ করছি। রানার তো আমারই কোম্পানি, তাই না? রানার মানে আমার, <laughs> মজা করলাম, যাই হোক। কিন্তু yamaha র এই বাইকটার প্রতি মানুষের এত ক্ষোভ কেন? অ্যান্ড অনেকেই কম্পেয়ার করতেছে যে উত্তেজিত হবেন না, এই সেই এই ধরনের, হর্নেটের সাথে অনেকে তুলনা দিচ্ছে। আমি সবসময় বাইক রিভিউ করতে গেলে একটা কথা বলি যে একটা বাইকের সাথে আরেকটা বাইকের তুলনা যদি দেন তাহলে ওই বাইকটা খারাপ ভালো অনেক কিছুই বেরোয় আসবে। অ্যান্ড প্রত্যেকটা বাইকের প্রাইস যেভাবে সেট করা হয় ওই বাইকটার প্রাইসটা আসলে ওইভাবে যদি যুক্তি যুক্তিযুক্ত না হইতো বা যৌক্তিক না হইতো তাহলে ওই বাইকটা বাংলাদেশের মার্কেটে চলতো না। অ্যান্ড আজকে এই কথাগুলো এই জন্যই বলতেছি, কারণ দাঁড়ান একটু মুছে নেই। কারণ হচ্ছে আজকে আমি একটু যাইতেছি yamaha FZS ভার্সন ফোরের যে বুকিং নেওয়া শুরু হয়েছিল তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, ওইটার ডেলিভারি ডেট আজকে। আমি একটু দেখতে যাইতেছি যে আসলে কি পরিমাণ ডেলিভারি হইতেছে। নর্মালি বাইক যখন লঞ্চ হয় ওটার ইনভাইট পাইলে আমি চেষ্টা করি ওটাতে যাওয়ার। অ্যান্ড yamaha ভার্সন ফোরেও গেছি, অ্যান্ড এর আগে এক্স ব্লেডেরটাই গেছি, তারপরে এসপি ওয়ান সিক্সটিতে গেছি, suzuki র বাইকে যদি ইনভাইট করে ওটাতেও যাই, পালসার ইনভাইট যখন করছে তখন ওইটাতেও গেছি, যদি আমার সময় মিলাইতে পারি আমি। তো সেইখানে আমি yamaha র ভার্সন ফোর যেটা এফজেডএস সেইটাতে আমি গেলাম। এটা নিয়ে সবার এত লেগে গেল। পরে আমি দেখলাম যে আসলে যারা কমেন্টগুলো করছে তারা কেউ আমার রেগুলার ভিউয়ার না, তারা আসলে কমেন্টগুলো <coughs> সরি কাশি আসছে, কমেন্টগুলো করার জন্যই আমার ভিডিওতে আসছিল। অ্যান্ড আজকে আসলে এই জন্যই আমি দেখতে চাইতেছি যে এত যুক্তি যে দিলেন, ওটা তো আমি আসতেছি একটু পর, হর্নেট বা অন্যান্য বাইকের সাথে তুলনা করলেন যে টপ স্পিড এই সেই অমুক তমুক, আসলে কি টপ টপ স্পিড দিয়ে কি একটা বাইকের কোয়ালিটি মানুষ মেনটেন করে? অ্যান্ড আমি আমার রিভিউতে কি কোনো জায়গায় বলছি যে এফজেডএস ভার্সন ফোরই হচ্ছে বেস্ট? আমি তো জাস্ট ওইটার ফিচারগুলো শেয়ার করছিলাম, অ্যান্ড প্রত্যেকটা বাইকের ফিচারই আমি শেয়ার করি। আর আপনারা টপ স্পিড নিয়ে অনেকেই অনেক নাচানাচি করতেছেন বা নাড়ানাড়ি করতেছেন বা আমাকে খোঁচাখুচি করতেছেন। অ্যান্ড টপ স্পিডের ব্যাপারটা হচ্ছে যখন রয়্যাল এনফিল্ড আসবে তিনশো পঞ্চাশ সিসি, যখন দেখবেন যে একশো বিশ উঠতে ওটার অবস্থা খারাপ, তখন বুঝবেন যে not only top speed, বাইকের অন্যান্য অনেক কিছু মিলেও সিসি বাড়ে এবং সিসি কমে এবং দাম বাড়ে এবং দাম কমে। এফজেডএস ভার্সন ফোরের ভিডিওতে আমি ওগুলাই শেয়ার করছি যেগুলো হচ্ছে ওইটার মধ্যে ফিচারগুলো আছে, ট্র্যাকশন কন্ট্রোল আছে যেটা অন্যান্য বাইকে আমরা পাচ্ছি না, তারপরে হচ্ছে abs, তারপরে হচ্ছে ওয়াই কানেক্ট, এই ধরনের বেশ কিছু ফিচার আছে। যারা ভিডিওটা না দেখেন, যারা না দেখছেন তারা আরেকবার একটু দেখে আইসেন যে বাইকটার মধ্যে যেই ফিচারগুলো দিচ্ছে ওগুলা নিয়েই আমি কথা বলছি, এবং হর্নেটেরও ভিডিও আমি করছি। আসলে একটা বাইক যদি আপনার পছন্দ না হয় সেটা কোনো দোষের কিছু না, আপনি এফজেড না কিনতেই পারেন, কিন্তু ওইটার পেছনে লাগার কিছু নাই ভাই। যদি আপনি পেছনে লাগেন ওইটার আর মার্কেটিং হয়। যখন একটা কিছুর মার্কেটিং দুই রকম হয়, একটা হলো পজিটিভ, একটা হলো নেগেটিভ। তা আমি যেটা করি, আমি হচ্ছে আমার চোখে কীরকম লাগলো সেটা শেয়ার করি, আর আপনারা যেটা করতেছেন ওটা নেগেটিভ মার্কেটিং। ভাই করতে থাকেন, এটা yamaha র জন্য ভালো। এখন আমি তো ভাই কারো কোনো দালাল না, আমি একটা বাইক রিভিউয়ার বা মোটো জার্নালিস্ট বলেন বা moto vlogger বলেন, যাই বলেন, আমি তো নিজেকে মোটো জকিও বলি। আমার কাজ হচ্ছে যে বাইকটা বাংলাদেশে আসবে ওইটা সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেওয়া এবং নিজে কিনেও আমি চালানোর চেষ্টা করি। হয়তো সামনে আমি হর্নেটও কিনবো, রয়্যাল এনফিল্ডও কিনবো, আমি এফজেডএস ভার্সন ফোরও হয়তো কিনবো। তো সব বাইকই আমার কিনে চালানোর ইচ্ছা আছে। তাই আমি বলবো আসলে এইভাবে কোনো ব্র্যান্ডের পিছনে লাগেন না। যারা যা লাগতেছেন আসলে এগুলা দিয়ে কোনো কাজ হবে না ভাই। yamaha yamaha র বাইক বিক্রি করে নিতেছে, honda honda র বাইক বিক্রি করে নিতেছে। এখন কথা হচ্ছে এক বছর পরে দেখবেন যে রাস্তায় কোন বাইকটা বেশি দেখা যায়, তখন বুঝবেন যে কে কতটুকু আসলে মার্কেটে সার্ভাইভ করতে পারছে। রয়্যাল এনফিল্ড নিয়েও যে আমরা লাফাইতেছি, আসলে ওইটাও বাংলাদেশের মার্কেট কতটুকু ধরতে পারবে এটা নিয়ে এখনো পর্যন্ত আমরা কেউই কিছু বলতে পারতেছি না। যাই হোক, অনেক কথা বললাম, এবার একটু লাস্টের কথা, প্রথমের ওই কথাটা আসি, ইউনিটি অ্যান্ড yamaha. yamaha র একটা ব্যাপার আছে, ওনাদের একটা রাইডিং ক্লাব আছে ওয়াইআরসি। ওই যে ইউনিটির ইউনিটির যে ব্যাপারটা আছে না, ওই মাঝে মধ্যেই ওয়াইআরসি দেখলে ওইটা একটু একটু বোঝা যায়, মানে যে হ্যাঁ ইউনিটি বাইকারদের মধ্যে আছে। ভাইয়া এটাও দোষের কিছু না, আপনারা বাইকিং গ্রুপ করতেছেন না, ঠিক ওরকম yamaha অফিসিয়ালি একটা গ্রুপ করে রাখছে ওয়াইআরসি, তো এটা দোষের কিছু না ভাই, এটা করতেই পারে। তারা যদি একসাথে ঘুরে মজা পায়, তারা যদি একজন আরেকজনের হেল্প করতে পারে, এটা নিয়েও দোষের কোনো কিছুই নাই। আসলে যখন থেকে মোটর সাইকেলটা প্রফেশনাল একটা ওই যে রাইড শেয়ারিং এর ব্যাপারে চলে আসছে, তখন না আসলে এটা কমার্শিয়াল হয়ে গেছে। এটার মধ্যে ওই প্যাশনটা, ওই শখটা, ওই একজন আরেকজনকে হেল্প করার মেন্টালিটি বা একসাথে ঘোরার মেন্টালিটিটা, ওইটা আস্তে আস্তে নষ্ট হয়ে যেতেছে ভাই। আমাদের মধ্যে ইউনিটি থাকা উচিত, নতুন একটা বাইক আসলে অ্যাপ্রিসিয়েট করা উচিত। অ্যান্ড হ্যাঁ, কোনো বাইক ভালো না লাগলে ওইটা না কিনে কোম্পানিকে চাপে রাখা উচিত যে ওইটা বিক্রি হইতেছে না, কোম্পানি এমনিতেই ওইটার দাম কমাবে যদি আপনার কাছে দাম বেশি মনে হয়। কোনো বাইকের ফিচার খারাপ মনে হইলে ওটা নিয়ে কথা বলেন ভাই, যে এই ফিচারটা ভালো লাগে না, এটা এমন হলে ভালো হয়, অবশ্যই কোম্পানি ট্রাই করবে। এটা not only yamaha, আমি যে কোনো বাইকের কোম্পানির কথাই বলতেছি। আর এত কথা আমি এই জন্যই বললাম যে এই দেখেন বানর, বানর, এই বানর, হ্যালো। আর এত কথা এই জন্যই বললাম, আসলে আমার ব্যাপারটা একটু খারাপ লাগছে যে সব বাইকেরই রিভিউ করি, বাট এটার পিছনে আপনারা এইভাবে কেন লাগলেন ভাই? আমি তো কোনো বাইকের পিছনে লাগি না, আমার যে বাইক ভালো লাগে ওটা ভালো বলি, যেটা খারাপ লাগে ওটা খারাপ বলি। এটা সম্পূর্ণ আমার নিজের মতামত, আমি কাউকে বলি না ওই বাইকটা কিনেন ওই বাইকটা কিনবেন না, কখনোই বলি না ভাইয়া। চলেন দেখি কি পরিমাণ বাইক ওনারা সেল করতেছে, ওইটা একটু দেখতে চাই আমরা আইসিসিবিতে। অবশেষে তিনশো ফিট রোডে যখন আমি আসছি তখন সময় হলো তিনটা চৌত্রিশ, আর এই রোডের অবস্থা এতটাই শুকনা, অ্যান্ড আমার অবস্থা যাক মোটামুটি তাও শুকনা, একটু জুতা টুতা ভিজছে হালকা। যদি কাক ভেজা হয়ে আসতাম তাহলে মানুষ হাসতো যে ভাই আপনি কোন দেশ থেকে আসছেন যেখানে বৃষ্টি হচ্ছে, মানে ওইদিকে বৃষ্টিতে ডুবায় ফেলতেছে আর এইদিকে বৃষ্টির কোনো খোঁজ খবরই নাই। এই যে এখানে একটা বোর্ড দেওয়া আছে, A C A Motors Yamaha delivery celebration F Z S V four. কোন হল এটা তো জানি না, সম্ভবত হল ওয়ান নাকি হল টু, ওই যে ডান পাশের হলটা। ভাইয়া yamaha র প্রোগ্রাম কি ওইটাতে? দুই দুই নাম্বার হল না ওইটা? এক নাম্বার ওইটা। আচ্ছা ধন্যবাদ ভাইয়া।
এখানে আসলে অবশ্যই পার্কিং কার্ডটা নিয়ে নেবেন, তা নাহলে বাইক বের করার সময় কিন্তু পড়বেন ফা পো রে। আর পার্কিং কার্ড থাকলে মোটামুটি সেফ, আপনার বাইকটা নিয়ে কেউ বের হইলেও সে ধরা খাবে যদি এক্সট্রা পার্কিং কার্ড তার কাছে না থাকে। যাই হোক, যদি নিজের বাইক রেখে আপনারটা চুরি করে ওইটা অন্য ইস্যু। এখন আমি বাইক রাখবো কই? আচ্ছা এখানে রাখি কোনো এক জায়গায়। তারপর এই এইখানে আইরি সর্বনাশ, এগুলাই কি ডেলিভারি হবে? এই ভাইয়া এগুলা কি ডেলিভারি হবে আজকে? এতগুলা কি বলেন, এত বুকিং হয়েছে? এগুলা কি শুধু ঢাকায়? শুধু ঢাকার এগুলা? সর্বনাশ, মানে খালি ঢাকায় এতগুলা, তার মানে ঢাকার বাইরে কতগুলা, মানে সব মিলা। ভাই যারা বলছিলেন <laughs> কি বলবো আপনাদের, আর অবস্থা দেখছেন। এফজেডএস ভার্সন ফোর এগুলা সব ডেলিভারির এগুলা। ভাই রে ভাই, ব্যাপার স্যাপার আছে। মানে yamaha র ফ্যানরা আসলে yamaha র বাইরে অন্যটায় যাবে না, যে যতই যুক্তি দেখাক না কেন আর যে যতই উত্তেজিত হইতে না বলুক না কেন। কারণ বাইকটা আমার ভালো লাগছে আসলে। দেখা যাক, হয়তো আপনারা কমেন্ট করেন, হয়তো আমার কাছে একটা থাকবে সামনে। এই হচ্ছে হলের বাইরে, অ্যান্ড পেছনে হচ্ছে ওই পাশে আমরা বাইকগুলো দেখে মাত্র ঢুকছি। এদিকে একটা এফজেডএস ভার্সন ফোর রাখা আছে, যেখানে ফটো সেশন হচ্ছে। চলেন এক কাজ করি, আমরা একটু ভেতরের দিকে যাই, ভেতরের দিকে গিয়ে দেখি ভেতরে কি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। অ্যান্ড কিছু কিছু বাইক দেখলাম ভেতরে ঢুকাইতেছে, সম্ভবত ডেলিভারিটা এটার ভেতরে থেকেই দিবে। আসুন দেখি কি অবস্থা। ওরে স্টেজ, গান বাজনার ব্যবস্থা আছে মনে হইতেছে। অ্যান্ড পেছনে আরো কিছু বাইক এখানে দেখা যাইতেছে। ও আচ্ছা, সবগুলা বাইক হচ্ছে এইখানে রেখে রেখে দেন একদম ফুল ভরে ফেলছে। কিন্তু ইন্টারেস্টিং ম্যাটার হচ্ছে এই বাইকগুলা ঢেকে রাখছে, বাট এগুলা ঢাকার আগে আমি এগুলার খোলা অবস্থায় পেছনে দেখে ফেলছি অলরেডি। হ্যাঁ ভাইয়া, জি ভাইয়া, যাক, যার বাইক সে দেখার আগে আমি দেখে ফেলছি, ব্যাপারটা একটু অন্যরকম। যারটা সে যখন দেখবেন তখন মনে করবেন যে আপনার আগে আপনার বাইক আমি দেখে ফেলছিলাম। ওরে ভাই, অনেকগুলা বাইক তো এখানে। কে কি কালার নিচ্ছে একটু উকি দিয়ে দেখি। ঢোকার পরে হচ্ছে ছোটখাটো একটা কনসার্টের মতো ছিল, গান টান শুনলাম কিছুক্ষণ। এন্ড এখন হচ্ছে যারা বাইক বুকিং দিছে তারা স্টেজে উঠে কথা বলতেছে। আমার পেছনে বাইকগুলো আছে, সম্ভবত এরপরে কোনো একটা কিছুর পরে হচ্ছে বাইকগুলো ডেলিভারি হবে। অ্যান্ড ডেলিভারিটা দেখে আমরা আবার বের হয়ে যাবো। আর যেটা জানতে পারছি যে এক হাজার সাতশো মানে সতেরোশো বাইক হচ্ছে টোটাল বুকিং হয়েছে সারা বাংলাদেশে। অ্যান্ড আজকে এই ভেন্যুতে দুইশো প্লাস বাইক হচ্ছে ডেলিভারি হবে। অ্যান্ড পর্যায়ক্রমে এরপরে বাকি বাইকগুলো ডেলিভারি হবে। এতটুকুই আমি এই প্রোগ্রাম থেকে জানতে পারছি। আর বাকবাকি আর যা জানতে পারি ওইটা বাইকে উঠে যাওয়ার সময় কথা বলতে বলতে যাব। আর এই যে হচ্ছে যারা বাইক বুকিং দিছে এক এক করে সবাই তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করতেছে স্টেজে। ভাইয়ার কি ওইটা আপনার এইটা? ও দুজন দুজন এটা পেয়ে গেছে। আর বাকিরাও খোঁজাখুঁজি করতেছে কোনটা কার। বুকিং নাম্বারের সময় চেসিস নাম্বার দিয়ে দিচ্ছিল, ওই জন্য যে যারটা খুঁজে নিতেছে। খুলে ফেলেন, চাইলে তো খুলতেও পারেন, আপনার বাইক আপনি দেখবেন কার কি।
ভাইয়া নিচে হচ্ছে ম্যাট ব্ল্যাকের মধ্যে গোল্ডেন রিম যেটা।
হ্যাঁ হ্যাঁ কি
কি আরে আপনি এখানে, আপনার বাইক কোনটা?
আপনি?
যাক, এটা হলো ভাইয়ার বাইক, আর ভাইয়া ভাইয়ারটা খুলে নাই। ও আবার ঢাকতেছে, আবার ঢাকতেছে। থাক, আপনি আপনারটা দেখে ফেলছেন। সে একটা আনন্দের মুহূর্ত কিন্তু। দেখেন কত কত বাইকার যারা যারা বাইক বুকিং দিছে সবাই যার যার নিজের বাইক খুঁজে খুঁজে নিতেছে। এখন মনে হইতেছে এইখানে একটা বাইক আমার বুকিং থাকলে আমিও এরকম মজা করে নিতে পারতাম। এরপরে যদি কোনো নতুন বাইক আসে ফার্স্টে বুকিং দিতে হবে, তাহলে এইভাবে হচ্ছে মানে মজা করে সবার সাথে একসাথে বাইক ডেলিভারি নেওয়া যাবে। চিন্তা করেন এই বাইকগুলো যখন একসাথে বের হবে রাস্তায় দেখতে কিরকম লাগবে, মানে সব এক মডেলের বাইক একসাথে এখান থেকে বের হয়ে যেতেছে। আমার নিজেরই আনন্দ লাগতেছে এটা দেখা। বের করে ফেলছি বাইক, অ্যান্ড এইখানে হচ্ছে ইভেন্টটা হইতেছে। অন্ধকারে খুব বেশি বোঝা যাওয়ার কথা না, চলেন আমরা এবার এদিক থেকে তাহলে বের হয়ে যাই। আর নতুন বাইক কেনার পরে সবার মনের ভিতরে যে একটা আনন্দ উল্লাস দেখা যায়, অ্যান্ড ওই উল্লাসটা আসলে মানে খুবই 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 অন্যরকম একটা উল্লাস। নিজের বাইক কেনা থেকে ওই উল্লাসটা আসলে বুঝতে পারছি যে আসলে ওনারা আজকে কি পরিমাণ আনন্দিত। সব কিছু দেখে ভালোই লাগতেছে। মানে এতগুলা বাইকার একসাথে বাইক ডেলিভারি নিতেছে, এটা দেখলে তো ভালো লাগাটাই স্বাভাবিক। নর্মালি আমাদের বন্ধু বান্ধব যখন বাইক কিনতে যায়, আমরা যখন সাথে যাই, একজনের খুশিতেই আমরা আনন্দ মানে আনন্দিত থাকি। আর এখানে এতগুলা বাইকার যখন একসাথে খুশি তখন তো আনন্দটা আরো বেশি। যাই হোক, বের হয়ে যাওয়ার কথা ছিল আরো আগে, এখন অলরেডি সময় হলো ছয়টা বিয়াল্লিশ। ওইখানে মিউজিক্যাল প্রোগ্রাম প্রোগ্রাম থাকাতে ওইখানে আসলে সময় দিতে গিয়ে বা একটু এনজয় করতে গিয়ে দেরি হয়ে গেল। জীবন ও জীবিকার কাজে এবার হচ্ছে আবার আমরা চলেন ফেরত যাই। অ্যান্ড অনেকখানি ঘুরে বের হইতে হইতেছে, কারণ আগে আগে বের হইছি তো, এখন রঙে গেলে লোকজন গালি দিবে, এই কারণে রং যাই নাই। সামনে থেকে একটা ইউলুপ আছে, ইউলুপ থেকে ঘুরে দেন হচ্ছে আবার শহরে ঢুকে যাব। তাহলে কি ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিব? আজকের ভিডিওটা না হয় এখানেই শেষ করি, কারণ এই অন্ধকার রাস্তায় আমি জানি ভিডিও কারোই দেখতে ভালো লাগবে না। অ্যান্ড রাতের রাস্তায় এখন শহরে একটু অন্ধকারই থাকে, বৃষ্টি টিষ্টি হওয়ার পরে তাও ওয়েদারটা একটু সুন্দর লাগতেছে, বাট তারপরেও রাত তো রাতই, অন্ধকার তো অন্ধকারই। যাক, যদি আজকের এই ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন। যদি তাদের মধ্যে থেকে কেউ আজকের এই ভিডিও দেখেন যারা বাইক ডেলিভারি পাইলেন তাহলে অবশ্যই জানাবেন। অ্যান্ড যারা ঢাকার বাইরে আছেন পর্যায়ক্রমে আপনাদের বাইকগুলো ডেলিভারি হয়ে যাবে, যেহেতু সতেরোশো বাইক বুকিং হয়ে গেছে। আজকে টু হান্ড্রেড প্লাস এখান থেকে হচ্ছে ডেলিভারি হলো। অ্যান্ড ডেলিভারি হলে প্লিজ আমার ভিডিওতে কমেন্ট করে আমাকে জানায়েন যে ডেলিভারি পাইছেন, অ্যান্ড সার্ভিস কেমন পান ওটাও জানায়েন। অ্যান্ড সামনে এই বাইক পাইলে হাতে আমিও লং রাইড অ্যান্ড বিভিন্ন রকম এক্সপিরিয়েন্স ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো। আর যদি বাজেট মিলাইতে পারি তাহলে একটা বাইক হয়তো কিনেও ফেলবো। তাহলে আজকের ভিডিও থেকে বিদায় নেই। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। অ্যান্ড দেখা হচ্ছে এরকম ভিডিও নিয়ে সামনে আবার। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ জানাবো আমরা কে কোন জায়গা থেকে ভিডিও দেখছি, এবং ইনশাআল্লাহ আমরা সবাই থাকবো ভালো, আমরা সবাই থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.